এলাকার কচুগুলা সব শেষ করনু, বাপরে বাপ। গ্রাম এ গ্রাম ও গ্রাম, বুড়ে বুড়ি সাহেবের একলা বেগমগঞ্জ সব জায়গাতে ইসকে ভরা কই যা কচুগুলা কাটি শেষ করনু।
বাড়িখানত আনু, ওয়া বাড়িখান দিয়ে দেখো, এরে ঘাস টাস জ্বলে একাকার হয়া গেছে, মোষ টোষ জ্বলাইছে, মনে হয় মোষ জ্বলাইছে, মোষ। এলে কামলা নেওয়া ছাড়া হবার নয়, বেটা ছাওয়া কামলার দাম কম আছে, বেটি ছাওয়া কামলার দাম বেশি। বেটি ছাওয়া কামলা নেওয়ার চাই মোক বেটা ছাওয়া কামলাই নেওয়া নাগবে এটে। ইয়া আল্লাহ, চতুর্পাশে, চতুর্পাশে ঘাস টাস জ্বলাইছে। বেটা ছাওয়া কামলাই নেওয়া নাগবে, বেটি ছাওয়া কামলার দাম বেশি, বেটি ছাওয়া কামলার 100-র জায়গাত 400 চাই, বেটা ছাওয়া কামলার 200-র জায়গাত 300 চাই। ওই বেটা ছাওয়া কামলাই মোর দরকার, বেটা ছাওয়া কামলার দরকার। দেখো, হামার পাশের গ্রামত বলে তুফেন আছে, অকর্মা তুফেন। ওই সারাদিন বসি খায় বলে, সারাদিন বসি খায়। উইয়েকে কম দামে এটা কাটি নেওয়া নাগবে এই ঘাসগুলো। উইয়েকে ডাকপার যাও, ওই ফির বলে রেকর্ড করিবার চায়। শুনু রেকর্ড করবে চায়, কচু বলে বাংলাদেশের কচু একটাও থুবের নয়। ওই বলে মাইক্রো ভাড়া করি কুমিল্লার কচু আনবে যাইবে, উইয়েকেই মোক ডাহা নিকবে, রেকর্ড করাই গেবেন মোক ডাহা নিকবে।
এলাকার কচুগুলা সব শেষ করনু, বাপরে বাপ। গ্রাম এ গ্রাম ও গ্রাম, বুড়ে বুড়ি সাহেবের একলা বেগমগঞ্জ সব জায়গাতে ইসকে ভরা কই যা কচুগুলা কাটি শেষ করনু। বাপরে বাপ, এখন কি করিম? কাইও তো কামলাও নেয় না, কত ওয়াগারা বাইছে, মুই বলে অকর্মা, অকর্মা। মোক কাইও কামলাও নেয় না রে। বাড়িত তরকারি নাই, আলু কিনবের পাং না, মরিচ কিনবের পাং না, বউয়ের খেডর খেডর। এইবার যাই কুমিল্লে যায় কচু, এলাকার কচু তো শেষ করছং, কুমিল্লে যায় মাইক্রো ভাড়া করি কচু কাটবে। তাছাড়া বুদ্ধি নাই। ডাক্তারে ফির কইছে, সমানে কচু খাবু, রক্ত পরিষ্কার হবে। আর চোখের আইসি বাড়বে, চোখের আইসি বাড়বে। এই চাইরটে হবে, আর চাইরটে কাটং। খাওয়াইয়ে বেশি, ছাওয়ার হইলো কান্দন। খালি কয় ভালো তরকারি আনো, খালি কচু খিলেন। ছাওয়া তো বোঝে না, চোখের আইসি বাড়ে।
এই তুফেন চাচা যে এলা কন্ডে, উমরা ফিরে দেখো কচু, সারাদিন কচু কাটে, কচু কাটে, উমরা এলা কন্ডে, এটে মনে হয় আছে কোনো ঠাই মনে হয়। দেখো।
কচু শেষ করনু আল্লাহ।
তুফেন চাচা নয়? ও ভাই, তুফেন চাচা।
হ্যাঁ, কেডা?
ও, আমি হাগলু।
ও, ভাইস্তে।
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, কি খবর বাবা? কেমন আছো?
তোমাক না কামত নাগবে, ভালো তো আছি।
হ্যাঁ।
এখন কামের কথাত আইসো তো, তোমাক না মোর কামত নাগবে।
কি কাম বাবা?
কাম আছে মোর হইলো ওই যে ওয়া বাড়ি হাসরা কাম। চতুর্পাশে ঘাস জ্বলাইছে। তোমাক কামত নিবে চাং, কাম করবেন নাকি?
কাম করবের নং বাবা, দেখেন আমি কচু, এলাকার কচু শেষ করনু, কোনদিন মান কুষ্টিয়া যাং, মাইক্রো ভাড়া করছং।
তোমাক আর কচু কাটা নাগবেন নয় বাহে।
হ্যাঁ।
তোমরা আজকে মোর ওয়া বাড়ি হাসরিয়ে তোমাক বেতন দিমু আমি।
আচ্ছা, কন তো বাবা, কয় টাকা দিবেন?
ভালোই দাম দিমু, 200 খান টাকা দিমু। ওই 200 খান টাকা দিয়ে তোমাক কচু খাওয়া নাগবে না, তোমাক গোস্ত খাওয়া নাগবে। তোমরা আইসো তো, আমি আইসো।
হয় বাবা, ওই কাজ করিম, কামলাই মোক নেয় না, এত ওয়াগারা বাইছে, মুই বলে অকর্মা কামলা বেহে দেন না, কচু খায় জীবন সারি দেন না গো।
ভাই, আইসো, তোমরা আইসো।
আচ্ছা, চলো তো, 200 টাকা তো মুই কাম করিম, আইসো।
হ্যাঁ, আইসো।
হ্যাঁ।
হ্যাঁ, এইখানে হয়, এইখানে হয়, আমার ভুঁই। দুখানে হয়, এখানে করেন। এখানে ঘাস বেশি দেখেন নাই?
হয়, এখানেও হয়, এখানেও হয়।
হ্যাঁ, হ্যাঁ, দুখানে হয়।
আচ্ছা, এইখানে করি, পাশুত আনছি তো, শক্ত আছে, এইখানে করি।
হ্যাঁ, এইখানে করেন।
তাহলে তোমরা এক কাজ করো বাবা।
হ্যাঁ।
তোমরা ওই এক প্যাকেট বিড়ি আর একটা ম্যাচ ধরি আইসো যে।
হ্যাঁ। আচ্ছা ভাই, করেন, ভালো করে করেন।
আচ্ছা, আচ্ছা, সমস্যা নাই, চলি যাও।
যে ঘাস হইছে, বাপরে বাপ, কোন গেরস্ত এগলে, বাপরে বাপ, এত ঘাস হইছে। অকর্মা কামলা মুই, যেই যাইবে তেই এনা কই দম নেম, যেই আসবে তেই কাম দেখা নাগবে। এনা বসিয়ে গেছে তো। এনা গান গাও। জ্বালাইয়া প্রেমের বাতি কোথায় তুমি থাকো রে, জ্বালাইয়া প্রেমের বাতি কোথায় তুমি থাকো রে, দাও না দেখা বন্ধু আমারে, ও তুমি দাও, দাও, দাও দেখা আমারে। আইলো নাকি রে? গান ফির শুনলে ভেজাল। না, এলাও আইসে নাই। হ্যাঁ, দম নেং না। যেই আসবে কাম দেখা নাগবে। এ জমি এলা ফির আইসে নাকি?
पीछे देखो, पीछे।
ওমা, ইপাকে ফির আসছে রে, কাম দেখা নাগবে রে।
বাহে, বাহে, তুফান বাহে।
হ্যাঁ।
কাম করবার আসছেন?
হ্যাঁ বাবা, কাম সুন্দর হবা নাগছে বাবা, এত ঘাস করছেন ভুঁইয়ত।
হ্যাঁ, দেখেন না, আমি জমি বাড়িত তো আসবে রে বাইনে বহুদিন থাই, সেজন্য দেখিও নাই।
আমি বসি থাকি রে বাবা, আমাক দেখাইলে তো এদম করে নিরেলে মামা, কতদূর কাম করলো। কামের সমস্যা নাই, বিড়ি ম্যাচ আনছেন?
ও বাহে, দোকান বন্ধ।
ও আচ্ছা হোক, এনা পরে আনেন, হ্যাঁ?
আচ্ছা, আচ্ছা।
আচ্ছা, ঠিক আছে।
ভালো মন্দ করেন, হ্যাঁ কি?
আচ্ছা, ঠিক আছে, অসুবিধা নাই, যাও, আমি 4টে বাজলে এলা আমি টাকা টুকা নিয়ে যা খরচ করি আনবো, যাও।
আচ্ছা ভাই, হ্যাঁ? আচ্ছা। ভালো মন্দ করেন।
আচ্ছা, আচ্ছা। ও নো! কিরে, গেইছে তো এই ফাঁকে। বসি থাকি। যাক, চলি যাক। আমি এই সময় আরাম করি, অকর্মা কামলা, কামও করে পাই না, আমাক বলে 200 টাকা কামত নেয়। আর একটা কাম পাইলে নিনু হয় এই সময়, এই ফাঁকে।
কামলা একটাও পাইলুম না, কামলা একটাও পাইলুম না। কই গাছ বাড়িগুলো পানি দেওয়া নাগবে, কামলা একটাও পাইলুম না। কিরে তুফান ভাই?
হ্যাঁ।
মোর কাম করবু?
হ্যাঁ, মুই তো বসি আছং। হ্যাঁ, তোর কি কাম?
এই গাছ বাড়িগুলো পানি দেওয়া নাগবে।
গাছ বাড়ি পানি দিবু?
হ্যাঁ।
কত টাকা দিবু?
নিম্ন তো 200 টাকা।
হ্যাঁ, 200 টাকা হইলে হবে। 200 টাকা হইলে হবে। কত দূরত গাছ বাড়ি, কত দূরত?
এই একটাই, একটাই।
হ্যাঁ, তে যা, এই যাবা নাগছং মুই। মোর তো কামের দরকার, বোকা, বসি আছং মুই।
আয়, মুই জানিস।
এই ফাঁকে এডেও কাম করা নাগবে, ওডেও কাম দেখা নাগবে। এই ফাঁকে কাম গোনা ওডেও নেই, 400 টাকা ফেলা নাগবে দিন, তাছাড়া পোষবার নয়।
তুফান চাচা কাম করবেন এসছে, কামলা নিলং, ওমাক দেহি কত দূর কাম করিল। ভুঁই বাড়িত তো দেখা যায় না, কই তুফান চাচা? কই? ইয়া, কুন্তি গেছে? এই কামের মধ্যে মোর ফাঁকি দিলে উমরা। অকর্মা কামলা তো অকর্মা হয়, দেহং যায় কুন্তি উমরা।
এদি, হ্যাঁ। এইখান গাছ বাড়ি?
এই, এইখানে।
ওখান তোর ভাইয়ের, এখান তোর?
হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে, পানি।
এ, বদনা, এই যে পানি দেস, পানি দেস।
আচ্ছা, তুই ওই বিড়ি ম্যাচ ধরিয়া নে, যা, চলি যা।
ওখানে তো পানি দিবু।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
গেনু তাহলে?
যা।
এই ফাঁকে চলি যাওয়া নাগবে, ওই তো গেছে টপটপে দিয়ে চলি যাওয়া নাগবে। কিসের মুই 200 টাকা কাম করং রে, 400 টাকা মোর হইল না এলা। যাই এই সময় রেস্ট নেং। বাপরে বাপ, গা হসি গেছে, এগলে কাম কি আমার দ্বারা সম্ভব? হ্যাঁ? 200 টাকা বলে কামলার মজুরি, বাপরে, অকর্মা জন্যে। দুইটাই ফেলাছি 400, দেহি কামাই করে পাই নে না পাই। অকর্মা, দেখ, শুতিয়ে না রেস্ট নেং। যেই 4টে বাজবে, তেই উঠি চলি যাবো, যা টেকা নেমো। গা হসিছে, বাপরে বাপ।
কিরে হাগলু, কোটে যাস?
মুই এই যে তুফেন আরে পলাইছে, মুই কামত নিছং, তুফেন পলাইছে। ইয়ে খুঁজবে যাং, ওই কন্টে গেছে এলা।
কিসের রে, তোর কামত নিছিস, ওই তো মোর কাম করবে নাইছে।
হ্যাঁ? তোরও কাম করবে নাইছে ওই?
হ্যাঁ।
এই শালার তুফেন, এই তুফেন শালা দেখুন মারলে আমাক দেখুন, এ পেন্টি টেন্টি ভাঙ। ওই মোরও কামত আইছে, তোরও কামত আইছে, এই দুইজন কামে কামত করবে চায়, কাম করবে চায়, দুইজন কারে কাম। এই দুইজন কার কাম করিয়া ওই টেহা কামাই করবে চায়, পেন্টি টেন্টি ভাঙ।
400 মারবা চায় মনে হয়।
হ্যাঁ, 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 তুই পেন্টি ভাঙ, পেন্টি ভাঙ, পেন্টি ভাঙ।
পেন্টি বুঝি রে, পেন্টি। ওই যে আরে পেন্টি আছে।
এই যে তুফেন, এই যে, এইটা হয় তুফেন। চুপ হ, চুপ হ। এ, তুফেন, এ, তুফেন।
হ্যাঁ, কিটা?
এ, পরবু ফির দেখিস। এ, তুই কি চিটারগিরি করলু আমাদের সাথে?
কি করছি?
তোক কামত নিছি একজনকার ওটে, তুই দুইজনকার কামের ওটে গেছিস কে?
আমার যে পোষায় না।
হ্যাঁ? কি কয় রে? এই ধরিস তো, এরে ধর।
মারছে রে বাবা।
ধরিস।